Hi, this is Film Talk Studio. একটা বিগ আপডেট নিয়ে আসলাম, সেটা হচ্ছে শাকিব খানের নেক্সট সিনেমা বা নতুন সিনেমা কোনটা হতে যাচ্ছে সেইটা নিয়ে। দরদ এবং তুফানের পর দুই হাজার পঁচিশ সালের ঈদুল ফিতর বা ঈদুল আজহায় কোন মুভিগুলো আসতে যাচ্ছে বা কোন নতুন মুভিতে চুক্তি করলো শাকিব খান, অলরেডি অনেকেই জানেন, কারণ নাগরিক টিভির একটি ইন্টারভিউতে আমাদের আরশাদ আদনান নিজে জানান যে তার versatile media র ব্যানার থেকে সাহেব নামের একটি সিনেমা আসবে দুই হাজার পঁচিশ সালের ঈদুল ফিতরে। হ্যাঁ দর্শক, আপনারা সবাই ঠিকই শুনছেন এবং সাকিবিয়ানরা আপনারাও ঠিকই শুনছেন এবং অনেকেই জানেন অলরেডি দুই হাজার পঁচিশ সালের ঈদুল ফিতরে বা রোজার ঈদে আমাদের শাকিব খানের খান সাহেব অভিনীত সাহেব নামের একটি সিনেমা আসবে, যেইটার পরিচালনার দায়িত্বে থাকবেন সাইফ চন্দন। সাইফ চন্দনকে নিশ্চয়ই আপনারা অনেকেই চেনেন, না চেনার কিছু নাই, কারণ লোকাল খ্যাত সাইফ চন্দন মানে লোকাল সিনেমার কথা তো আপনাদের সবার মনে আছে নাকি? লিডার আমি বাংলাদেশের সাথে রিলিজ পেয়েছিল হচ্ছে লোকাল সিনেমাটা, সেই লোকাল সিনেমা পরিচালনা করেছিল আমাদের সাইফ চন্দন। সেই সাইফ চন্দনের পরিচালনায় এবার শাকিব খান কাজ করতে চলেছেন, আমাদের আরশাদ আদনান নিজে প্রডিউস করবে। সাহেব, সাহেব নাম সিনেমার। সাহেব সিনেমাটি লিখেছেন, চিত্রনাট্য লিখেছেন আমাদের ফেরারি ফরহাদ সাহেব। আমি একাই রাজকুমার গানটা, এই গানের যে লেখক ফেরারি ফরহাদ, সেই ফেরারি ফরহাদ কিন্তু চিত্রনাট্য সংলাপ লিখেছেন সেই সাহেব সিনেমার। তো এই খবরটা আসার পর পর বা এই নিউজটা ছড়িয়ে যাওয়ার পর পরই শুরু হয়ে যায় নানা গুঞ্জন। মানে ভাই, সাকিবিয়ানরা কিন্তু এখন চোখ কান খুবই ভালোভাবে খোলা রাখে এবং তারা খুবই সজাগ, খুবই সচেতন। শাকিব খান কখন কোন সিনেমা করলো, সেই সিনেমার ডিরেক্টর কেমন, হ্যাঁ কেমন হবে, বস্তা পচা হবে না হাই কোয়ালিটির হবে, ইন্টারন্যাশনাল মানের হবে নাকি, এই ধরনের চিন্তাভাবনা কিন্তু সাকিবিয়ানরা খুব বেশি করে এখন। যার ফলে যদি কোনো ল বাজেটের কোনো খবর আসে তখনই কিন্তু সাকিবিয়ানরা উঠে পড়ে লাগে সেটার পেছনে। ঠিক এই খবরটার পেছনে উঠে পড়ে লাগছে সাকিবিয়ানরা। অনেক সাকিবিয়ান বলতে কি, প্রায় সাকিবিয়ান যদি বলি, নাইনটি ফাইভ পার্সেন্ট সাকিবিয়ান যদি বলি তাহলেও ভুল হবে না, নাইনটি ফাইভ পার্সেন্ট সাকিবিয়ানরা ক্ষুব্ধ এই কথায় বা এই খবরে। সাইফ চন্দনের আন্ডারে কাজ করবে সাহেব সিনেমায়, তাও আবার লেখক হচ্ছে ফেরারি ফরহাদ, যে আমি একাই রাজকুমার গানটি লিখে বহুল সমালোচিত। তো এই জন্যই খুবই ক্ষুব্ধ যে তুফান বা দরদ এই সিনেমাগুলো ইন্টারন্যাশনাল মানের সিনেমাগুলোর পরে যে এক্সপেকটেশন সাকিবের প্রতি আমাদের হয়ে যাবে বা পাবলিকের অডিয়েন্সের হয়ে যাবে, সেই এক্সপেকটেশনের জায়গা থেকে সাহেব নামের এই সিনেমা বা সাহেবের মতো সিনেমা শাকিব খানের করা উচিত হবে কি না, বা সেই সিনেমাটা আসলে কেমন হবে, তো এই নিয়ে অনেকের দ্বিমত। অনেকেই বলতেছেন বা কিছু মুষ্টিমেয় সাকিবিয়ান বা দর্শক বলতেছেন যে সাইফ চন্দন বর্তমানে ইয়াং ট্যালেন্টেড যে ডিরেক্টরগুলো আছে তাদের মধ্যে একজন পড়ে, সাইফ চন্দন একজন। তিনি যদি স্পেস পান, তিনি যদি পর্যাপ্ত বাজেট পান, সময় পান, তাহলে ভালো সিনেমা বা ইন্টারন্যাশনাল মানের সিনেমা নির্মাণ করার মতো অ্যাবিলিটি সে রাখে, সাইফ চন্দন রাখে, যেটা লোকাল সিনেমায় তিনি কিন্তু একটু আঁচ দিয়ে গেছেন। তার যে গানগুলো বা তার মেকিং সেটা কিন্তু মোটামুটি খুবই ভালোই ছিল, এডিটিং খুবই ভালোই ছিল। গানটায় আমরা যে খেলা হবে গানটা, সেই গানটায় কিন্তু আমরা সাউথ ইন্ডিয়ান একটা ফ্লেভার পেয়েছিলাম, যদিও গল্পের বেশি একটা আগাগোড়া ছিল না। এইটাই হচ্ছে কথা যে যদি গল্প ঠিকঠাক হয়, গল্পটা যদি সুন্দর হয়, স্ট্রং হয়, সেই গল্পকে সুন্দরভাবে মেক করতে পারবে, সুন্দরভাবে বিল্ড আপ করে তুলে আনতে পারবে বলে ধারণা করা হয়। আমিও ব্যক্তিগতভাবে এই ধারণাটা পোষণ করি যে সাইফ চন্দন আসলে ডিজিটাল একটা আধুনিক একটা ছোঁয়া তিনি দিতে পারবেন এবং শাকিব খানকে ভিন্নভাবে প্রেজেন্ট করতে পারবেন, সে সক্ষমতা হয়তোবা তিনি রাখেন। এবং আমার মনে হয় না যে বস্তা পচা যদি কোনো গল্প হয় বা গল্প যদি ভালো না হয়, সাইফ চন্দনের যদি সেরকম অ্যাবিলিটি না থাকে, তাহলে শাকিব খান এ ধরনের একটা মুভিতে চুক্তিবদ্ধ হবেন বলে আমাদের আমারও মনে হয় না। কারণ শাকিব খান খুবই বেছে বেছে কাজ করতেছেন এই সময়ে এসে। তো যারা আসলে বলতেছে যে এইটা করা ঠিক হবে না, সাহেব মুভি করা ঠিক হবে না, সাইফ চন্দনের আন্ডারে কাজ করা ঠিক হবে না, তাদের এই চিন্তাধারাকেও সম্মান জানাইতে হবে, কারণ তারাও দিন শেষে চায় শাকিব খান খুব ভালো মানের কাজ করুক। এবং যেহেতু সাইফ চন্দন নতুন একজন ডিরেক্টর বা তার ভালো কোনো কাজ নেই, ভালো কোনো কাজ বলতে হিট কোনো কাজ নেই, তো তার আন্ডারে আসলে এত বড় একজন মেগাস্টার এত বড় বাজেটের একটা কাজ করবে, সেটা একটু রিস্কি হয়ে যায়। তাও আবার তুফান দরদের পরে, কারণ তুফান আর দরদ যে লেভেলের মুভি হতে যাচ্ছে, সেই মুভিগুলো হওয়ার পরে শাকিব খান আলাদা একটা পর্যায়ে পৌঁছে যাবে। শাকিব খানের মান, তার প্রতি দর্শকদের যে চাহিদা, সেইটা অনন্য লেভেলে পৌঁছে যাবে। এবং তারপরে আসলে তুফান বা দরদের চেয়ে নিম্নমানের বা তাদের চেয়ে নিম্নমানের কাজ করা আসলে আমাদের আশাহত করে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। তবে যদি এটা সত্যি হয়ে থাকে, যদি হয়, তাহলে আমি বলবো শাকিব খান যেন একটু দেখে শুনে পা ফেলে। এবং সাইফ চন্দন, আপনার প্রতি আমাদের একটা আকুল আবেদন থাকবে যে আপনি শাকিব খানের স্টারডোমকে, তুফান দরদের যে স্টারডোমটা তৈরি হবে সেই স্টারডোমকে মাথায় রেখে আপনি সাহেব সিনেমাটা তৈরি করবেন। সাহেব নামটা আসলে কি বলবো, আসলে এই বিষয়ে কোনো মন্তব্য আমরা না করি, যদিও এটা আসলে প্রযোজকের ব্যাপার, প্রযোজক যদি করে, হিরো যদি করে, তাহলে আমরা আটকাইতে পারবো না। সমালোচনা বা আলোচনা আমরা করতেই পারি, ভালো মন্দ আমরা দেখতেই পারি। তো এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, তো এই খবরটা আসার পরে অনেকেই ক্ষুব্ধ, অনেক সাকিবিয়ান মেনে নিতেই পারতেছে না, মেনে নেওয়ার কথাও না। তারপরেও আমরা ভরসা করতেই পারি ভাই, নতুন পরিচালকের সাথে আমরা ভরসা করতেই পারি। হ্যাঁ, তিনি আসলে স্পেস পেলে বা ভালো একটা বাজেট পেলে কি করতে পারেন সেটা একটা মুভি না করলে তো আর বোঝা যাবে না।
তো এই মুহূর্তে এইটা হচ্ছে বিগ আপডেট। শাকিব খান কিন্তু পর পর ভাই নতুন মুভিতে চুক্তিবদ্ধ হয়েই যাচ্ছেন। তুফান, দরদ, তারপর মামুনের সাথে বলিউডের আরেকটা সিনেমা করার কথা, তারপর এসকে মুভিজ আরেকটা ঘোষণা আনতে পারে। হ্যাঁ, এ ধরনের অনেক কাজ তার কিন্তু আছে। তো যাই হোক, সাকিবিয়ানদের বলবো যে আপনি একটু অপেক্ষা করেন বা তাদের আয়োজন, তাদের চিন্তাধারা, ফার্স্ট লুক বা ইত্যাদি ইত্যাদি দেখেন কি হয়। আমরা একটা রিস্ক আসলে নিতেই পারি, কিছু করার নাই তো। নতুন একটা ডিরেক্টর যেহেতু, তিনি কিভাবে কি করে সেই রিস্কটা আমরা নিতেই পারি, আমরা নিয়ে দেখি সে কী করে। সাহেব চন্দনের উপরে ভরসা করা যাইতে পারে। তো এই পর্যন্তই, কথা হবে নতুন কোনো ভিডিওতে। রাজকুমার দেখুন, রাজকুমার এখনও চলছে দেশে এবং বিদেশে সগৌরবে চলছে।